আমরা যাব বাংলাদেশ, আমরা যাব দিল্লি টু ঢাকা ভায়া হলো।
ওই ওই রিক্সাওয়ালা, তুমি ঢাকাতে যাবে নাকি গো? ঢাকাতে যাবে? কত টাকা ভাড়া গো? কখন যাবে আমাকে তাড়াতাড়ি বলো না, আমার যেতে হবে। আমার পিসতুতো বোনের মাসতুতো ভাইয়ের বিয়ে আছে, খুব তাড়াতাড়ি যেতে হবে গো।
ও দিদি, ও দিদি, টেনশন করো না গো, আমি মোদি রিক্সাওয়ালা হাজির হয়েছি। আমি নিয়ে যাব গো তোমাকে, উম, ঢাকা নিয়ে যাব। কলকাতা থেকে যাবে না দিল্লি থেকে যাবে, কোথা থেকে যাবে?
না না, আমি দিল্লি থেকে যাব না, আমি কলকাতা থেকে যাব। এই টুক করে নদী পার করে রিক্সাতে করে, এখন তো পদ্মা সেতু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ঢাকাতে পৌঁছে যাব। এই খুব বেশি হলে ঘন্টা তিনেক লাগবে, এর বেশি লাগার কথা নয় কো।
হ্যাঁ গো দিদি, নো টেনশন। পদ্মা সেতু হওয়ার পরে যান চলাচল খুব সুবিধা হয়েছে। আমার রিক্সাতেও তো কয়েকবার আমি পদ্মা সেতু পার করেছি, এই পাঁচ সাত মিনিট লাগে সাঁই সাঁই করে বিশ কিলোমিটার পার স্পিডে দৌড়।
এবার বল দেখিনি কত টাকা নিবি আর কখন ছাড়বি তোর রিক্সা গাড়ি? আমি কিন্তু ভাড়া দশ টাকা বেশি দিতে পারবো না। আমার মা ভাইয়ের বিয়ে আছে, পিসতুতো ভাইয়ের বিয়ে আছে, ওখানে গিফট কিনতেই সব টাকা লেগে গেছে।
ও দিদি, দিদি গো দিদি, এখন কি দশ টাকার যুগ আছে গো? তোমাকে কম করে পঞ্চাশ টাকা দিতে হবে, তবেই তুমি রিক্সেতে, আমার রিক্সেতে ঢাকা পৌঁছতে পারবে, না হলে অন্য রিক্সে উম, তে অনেক টাকা চেয়ে বসবে গো, দেখো না।
ও রিক্সাওয়ালা দাদা, ও রিক্সাওয়ালা দাদা, তুমি কি ঢাকা যাচ্ছ নাকি? আমাকে একটু নিয়ে যাবে গো, আমিও তো যাব ঢাকা। আমি আমার মাসতুতো বোনের সাথে একটু ব্যালে ডান্স শিখছিলাম নদীর পাড়ে, তুমি নিয়ে যাবে গো?
ও হাসিনা দিদি, তুমি নদীর পাড়ে ব্যালে ডান্স শিখছো, তোমাকে নিতে পারবো না গো। এমনিতেই মমতা দিদি আমার রিক্সাতে ঢাকা যাবে বলেছে, কিন্তু একজনকে নিতে পারি, সেই যে তোমার পাশে বোন বসে আছে।
আ মরণ, ও দিল্লি থেকে এসেছে, সুদূর দিল্লি থেকে আমাকে ব্যালে ডান্স শেখাতে, আর তুমি কিনা বলছো ওকে রিক্সাতে করে আমার সাথে নিয়ে যাবে? তুমি কি তিনজন রিক্সাতে চালাতে পারো? আমি তো যাব। ও হাসিনা দিদি, তুমি যদি ঢাকা যাবে তাহলে তোমার বোনকে কে সামলাবে গো? তুমি এখানেই থাকো, ব্যালে ডান্স শেখো ভালো করে। আমি আমার রিক্সাতে করে, মোদি দাদার রিক্সাতে করে তাড়াতাড়ি ঘুরে আসি ঢাকা থেকে, তুমি এখানেই নাচ শেখো।
ও মমতা দিদি, তুমি রাগ করছো কেন? হাসিনা উম, দিদির পাশে যে সুন্দরী আছে ওকে নিলে আমার রিক্সা এমনি এমনিতেই চলে যাবে, মনে হবে যেন আগুন জ্বলছে। ব্যালে ডান্স করতে করতেই পৌঁছে যাব ঢাকা।
আমরা যাব বাংলাদেশ, আমরা যাব দিল্লি টু ঢাকা, ভায়া হলো কলকাতা আর পাবনা। আমরা কলকাতার রসগোল্লা নিয়ে যাব, বাংলাদেশ গিয়ে খাবো পদ্মার বড় বড় ইলিশ মাছ রে। আমরা যাব বাংলাদেশ, বাস রিক্সাতে যাব বাংলাদেশ।
এই ভিডিওটিতে যা কিছু দেখানো হয়েছে বা ব্যবহার করা হয়েছে সেগুলো সত্য নয় এবং বাস্তবিকতার সাথে এই ভিডিওর কোনো মিল নেই। এই ভিডিওটা শুধুমাত্র মজা বা হাসানোর উদ্দেশ্যে করে বানানো হয়েছে। এই জন্য ভিডিওটাকে সিরিয়াস ভাবে না দেখে সবাই মজার উদ্দেশ্যে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।